প্রিয় দর্শক, আমরা কিন্তু চলে এসেছি সেই পাবনার টেবুনিয়া কৃষি ফার্মে। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি যে সূর্যমুখী যে খামারটি রয়েছে, সূর্যমুখী ফুল, এই সূর্যমুখী ফুলের যে মাঠ, এই মাঠে কিন্তু আমরা রয়েছি। অসাধারণ দৃশ্য আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার। আর এই এই দৃশ্যটি যে যেখান থেকে দেখছেন, আসলে আমাদের এই সূর্যমুখী খামার, এই ফুলটি কেমন লাগছে কমেন্ট বক্সে একটু জানিয়ে দিবেন। খুবই চমৎকার দৃশ্য। এটি পাবনা সদর উপজেলার টেবুনিয়া কৃষি ফার্মে অবস্থিত এই এই সূর্যমুখী খামারটি। প্রতি বছর এই সূর্যমুখী খামারে আসলে দর্শনার্থীদের এর আগমন ঘটে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রচুর দর্শনার্থী এই এই সূর্যমুখী খামার আসলে দেখতে আসেন এবং প্রিয়জনের সাথে এই খামারের যে স্মৃতি, সেই স্মৃতি ধরে রাখতে ছবি তোলেন, সেলফি তোলেন। এছাড়া একটু বিনোদনের জন্য একটু আসেন এবং মনের একটা যে প্রশান্তি, সেই প্রশান্তিটা কিন্তু এখানে আসলে একটু দূর হয়। আর দেখতেই পাচ্ছেন দর্শক, খুবই চমৎকার এই যে সূর্যমুখী ফুলের যে মাঠ, খুবই চমৎকার হ্যাঁ লাগছে। যারা সূর্যমুখী বাগান পছন্দ করেন, সূর্যমুখী ফুল পছন্দ করেন, তারা এই ভিডিওতে দেখলেই আপনাদের আসলে খুবই চমৎকার লাগবে। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে সূর্যমুখী ফুল ফুটে রয়েছে এবং দর্শনার্থীরাও কিন্তু বিভিন্ন জায়গা থেকে এখানে আসছেন এবং একটা স্মৃতি ধরে রাখতে এখানে কিন্তু সেলফি তুলছেন, ছবি তুলছেন, ভিডিও করছেন এবং বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটার যারা রয়েছে তারাও কিন্তু এখানে আসছেন এবং বিভিন্ন মিডিয়া সাংবাদিকরাও কিন্তু এখানে আসছেন। তারা এই যে সূর্যমুখী বাগানের যে সৌন্দর্য, এটি তুলে ধরছেন বিশ্বের কাছে। হ্যাঁ দর্শক, এটি টেবুনিয়া কৃষি ফার্মের একটি ঐতিহ্য বলতে পারেন। প্রতি বছরই এই সূর্যমুখী বাগান দেখতে হ্যাঁ শত শত পর্যটক এখানে আসেন এবং আনন্দ উপভোগ করেন। হ্যাঁ, আমরা যদি একটু ভিতরের দিকে যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এই সূর্যমুখী যে বাগান, সূর্যমুখী ফুলের যে মাঠ, এটি ভিতর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এর মাঝে বলে রাখি, এর আগেও একটি ভিডিও দিয়েছি, সেটি কেমন লাগছে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং এই ভিডিওটি কেমন লাগছে এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদের প্রথম পাবনার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। দর্শক, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। হ্যাঁ দর্শক, আমি আরও কিছু এলাকায় এসছি। হ্যাঁ দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার ভিউ, অসাধারণ ভিউ, খুবই চমৎকার ভিউ, চোখ জোড়ানো ভিউ।
বাস্তবে না আসলে আসলে বুঝতে পারবেন না এই ভিউটা কত সুন্দর, অসাধারণ, খুবই অসাধারণ ভিউ। শোক, আমি যদি ভিতরের দিকে যাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। চমৎকার চমৎকার ভিউ। দর্শক, কে কোথা থেকে দেখছেন যদি একটু জানিয়ে দিতেন কমেন্ট বক্সে। সবাইকে prothom pabna র পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।